আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। যার কেউ নেই তার কাছে আর কিছু থাক বা না থাক, তার কাছে আল্লাহ সর্বদাই থাকে। কাউকে কখনো খুব বেশি আপন করে নিও না, কারণ আপন করে নিলে তোমার দুর্বলতাগুলো তার কাছে হুমকির মুখে পড়ে যাবে। বুদ্ধিমত্তা তো তাকেই বলে যখন আপনি যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। হতাশার কিছু নেই, মনে রেখো অন্ধকার ঠিক যত তাড়াতাড়ি আসে সূর্যটাও কিন্তু ঠিক তত তাড়াতাড়ি উঠে পড়ে। সবাই বলে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, তবে কথাটা আসলে এটা সত্যি, তাদের ছাড়া কোনো বাড়ি পূর্ণতা পায় না। তুমি অনলাইনে না থাকলেও আমি তোমার চ্যাটগুলা প্রতিনিয়ত দেখে যাই, কারণ তোমার কথাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বুঝি পৃথিবীর নিয়ম। একটা কথা মনে রেখো, একটা কুকুরকে তিন বেলা খাওয়ালে সে তিন বছর মনে রাখবে, আর একটা মানুষকে তিন বছর খাওয়ালে সে তিন দিনও কখনো মনে রাখবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা, যা অনেক বড়ই কঠিন। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল কিন্তু যতই খারাপ হোক তাকে কিন্তু আগুন নিভাতে কাজে লাগে। এই রঙিন পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে ঠিক সেই মানুষটাই তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। কি আজব, তাই না? রেগে যাওয়ার আগে একবার ভাবুন, মনে রাখবেন রাগ কিন্তু প্রতিটি মুহূর্তে জীবন থেকে দামি কিছুই কেড়ে নেয়। ক্ষমা যদি নাই করতে পারো তাহলে ভালোবাসিছিলা কেন? কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে হয়তো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিয়ে যায়। একটা সম্পর্কের নাম যাই হোক না কেন, তবে যে মন খারাপের সময় পাশে থাকে ঠিক সেই মানুষটাকেই সবচেয়ে আপন মনে হয়। পাহাড়ের উপর দাঁড়িয়ে ঠিক আকাশটা যতটা না কাছে মনে হয়, কিন্তু আকাশটা কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা না আপন মনে হয়, ঠিক সে মানুষটা ততটা আপন নয়। রাগের মাথায় আপনি যাকে অনেক আঘাত দিয়ে কথা বলেন, সে যদি চুপ থাকে তাহলে এর মানে এটা নয় সে কষ্ট পায়নি, এর মানে এটা সে আপনাকে পাগলের মতো ভালোবাসে, সে আপনাকে কখনো হারিয়ে ফেলতে চায় না। হ্যাঁ, এটাই বাস্তবতা। জীবনে স্বপ্ন পূরণ হতেই হবে এমনটা নয়, তোমাকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই থেকে গেল। ভালো আছি ভালো থাকার নাম করে যে চলে যেতে চায় তাকে কখনো আটকিও না। সে যদি সত্যিকার অর্থেই তোমাকে ভালোবেসে থাকে, সে একদিন অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজকে ভীষণ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে।
আমাদের নিয়তিটা আসলে অনেক বড়ই অদ্ভুত, যে হৃদয় থাকে সে কখনো ভাগ্যে থাকে না। কাল থেকেই তোমাকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার লোকটা থাকে না। তোমাকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল করে যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচতে শিখো। জীবনে একদিন না একদিন অবশ্যই সফলতা পাবে। যে পথে আমরা দুজন হেঁটেছি, আজকে সেই পথে আমি একাই হেঁটে বেড়াচ্ছি। কি ভাগ্য আমার। আমার জীবনের বড় ভুলটা হচ্ছে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে গেছি। ভালোবাসতে না পারলে অভিনয় করলা কেন? প্রশ্নটা তোমার কাছে রেখে গেলাম, পারলে উত্তরটা দিয়ে যেও। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতির মধ্যেই আপনাকে সময় দিবে। একটা সম্পর্কে বিশ্বাস, আশ্বাস, ভরসা রাখুন, তবেই একটা সম্পর্ক পূর্ণতা পাবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে কখনো অভিনয়টা করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গিয়েছি, সময়ের সাথে তাল মিলিয়ে আমি বদলে গেছি। তোমার ভালোবাসার মানুষটাকে তুমি নিয়ে সুখী থেকো, আমি নয় থাকবো নিকোটিনের আড়ালে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।